পৃথিবীর সৃষ্টি রহস্যের এক গহীনে রয়েছে এমন এক জাতি যাদের আমরা দেখি না, কিন্তু তারা আমাদের দেখে। তারা হল জিন জাতি। মানব সৃষ্টির হাজার বছর আগেই তাদের উদ্ভব হয়েছিল। এই পর্বে আমরা জানব জিন জাতির সৃষ্টি, তাদের প্রাচীন ইতিহাস আর ইবলিসের পৃথিবীতে আগমনের কাহিনী। মানব সৃষ্টির ২০০০ বছর আগে।
হজরত আবদুল্লাহ বিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন,
খালাকাজ্জিন্না কবলা আদম বি আলফাই আম, অর্থাৎ আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের ২০০০ বছর আগে জিন জাতিকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে প্রথম বসবাসকারী জাতি।
হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন,
জিনেরা জমিনে বাস করত আর ফেরেশতারা থাকত আসমানে। প্রত্যেক আসমানে ছিল আলাদা ফেরেশতা যারা তাসবিহ ও দোয়া পাঠ করত। আসমানে ফেরেশতারা ইবাদতে নিযুক্ত থাকত আর জমিনে জিন জাতি ছিল সৃষ্টির প্রথম বাসিন্দা। আদি জিনের নাম ও তার বাসনা। জিন জাতির আদি পিতা ছিলেন আবুল জিন্নাত সামুম। আল্লাহ তাকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করেন এবং বলেন, তুমি কিছু কামনা প্রকাশ করো। সে বলল, হে আল্লাহ, আমরা যেন অন্যদের দেখি কিন্তু তারা যেন আমাদের না দেখে। আমরা যেন দুনিয়ায় অদৃশ্য থাকি আর আমাদের বৃদ্ধরা যেন যুবক হয়ে মারা যায়। আল্লাহ তার বাসনা পূরণ করেন। তাই আজও জিনেরা আমাদের চোখে পড়ে না, কিন্তু তারা আমাদের দেখে আর তাদের মৃত্যু হয় অদৃশ্য অবস্থায়। অবাধ্যতা ও রক্তপাত। আল্লাহ যখন জিন জাতিকে পৃথিবীতে বসবাসের অনুমতি দিলেন, তারা দীর্ঘদিন আনুগত্যে জীবনযাপন করল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা আল্লাহ অবাধ্য হয়ে গেল, শুরু করল রক্তপাত ও যুদ্ধ। তাদের রাজা ছিল ইউসুফ নামের এক জিন। যখন তারা তাকেও হত্যা করে, তখন আল্লাহ দ্বিতীয় আসমানের ফেরেশতাদের এক বাহিনী পাঠালেন, জিন বাহিনী। এই বাহিনীর নেতাই ছিল ইবলিস। ইবলিসের পৃথিবী বিজয়। ইবলিস ৪,০০০ ফেরেশতার নেতা হয়ে পৃথিবীতে অবতীর্ণ হয়। সে তার সৈন্যবাহিনী নিয়ে বিদ্রোহী জিনদের হত্যা করে এবং বাকিদের সমুদ্রের দ্বীপে তাড়িয়ে দেয়। এরপর তারা আল্লাহর আনুগত্যে ফিরে আসে। এই ইবলিসই পরবর্তীতে মানব জাতির প্রথম শত্রু হয়ে দাঁড়ায়। ইবলিসের বসবাস ও মানব আগমনের অপেক্ষা। তাফসিরকার মোহাম্মদ বিন ইসহাক বলেন, ইবলিস ও তার বাহিনী আদম আলাইহিসসালামের সৃষ্টি হওয়ার ৪০ বছর আগেই পৃথিবীতে বসবাস শুরু করেছিল। এই সময়ই ইবলিস পৃথিবীতে নিজের প্রভাব বিস্তার করে। কিন্তু আল্লাহর হুকুমে পরবর্তীতে যখন আদম আলাইহিসসালামের সৃষ্টি হয়, তখন শুরু হয় এক নতুন অধ্যায়, মানুষ ও জিনের পরীক্ষার যুগ।
জিন জাতি সৃষ্টি রহস্যের এক বিস্ময়। তারা অদৃশ্য কিন্তু বাস্তব। তাদের মধ্যেও রয়েছে মুমিন ও কাফির, সৎ ও অসৎ। এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর সৃষ্টি সীমাহীন আর অদেখা জগত তাঁরই নিয়ন্ত্রণে।